এই দরজা খোলো। বাড়ি আসার সময় দরজা বলি যে বাড়ি আসার সময় দরজাটা খুলে রাখতি, জানে না যে কখন বাড়ি আসবো। যত সব। হ্যাঁ কই এ নাও বাজার নিয়ে আসিছি। এর সাইকেলও দাঁড়ায় না ঠিকভাবে। বাজার নিয়ে আসি, কই আসো।
আসছি আসছি, কি হয়েছে বলো?
এ নাও বাজার নিয়ে আসি, বাজার গুলো নাও।
ও বাজার নিয়ে আসছো?
হুম,
হুম, আর এটা কি পোল্ট্রি মুরগি আনছো?
মাংস।
এক ব্যাগ আমি তো উঁচু করতে পারছি না। কত ব্যাগ, কত বাজার আনছো তুমি আজকে? হ্যাঁ, কি কেক?
ঠিক না, এটা রুটি, এই যে লাল খাতে চাই না মাঝে মাঝে।
ও পাউরুটি।
হ্যাঁ
এখানে এই যে মুরগি আনছো, আবার মাছও আনছো।
হ্যাঁ,
তো এত কিছু আনার কি দরকার? মা, আমি বলছিলাম না মাছ আজকে আনবা না? হ্যাঁ, তোমার নিয়ে আর পারি না বুঝছো, টাকা নেই পয়সা নেই, কত বাজার আনছো বলো তো? হ্যাঁ, তোমাকে মানা করছে না এত বাজার করবো না। মুরগি আনছো আবার মাছও আনছো। এই যে আলু তো ছিলই ঘরে, আলু আনছো কেন?
আমি জানি বাজার করলেও দোষ, না করলেও দোষ, যত ঝামেলা আমার।
হ্যাঁ, তো টাকা পয়সা বুঝে তো বাজার করবা, যখন যেমন তখন সেরকম, বুঝছো?
এই কিপটা বউ নিয়ে যত জ্বালা আমার, সবকিছুতে কিপটা।
হুম, বেগুন আনছো, আর রসুন আনো নাই? আমি শুধু বলছি পেঁয়াজ রসুন আনতে, আর তুমি এক কতগুলো বাজার করছো। হুম,
যেগুলো লাগবে সেগুলো করতে হবে না।
সবকিছু তো ঘরে ছিলই, কি দরকার এত কিছু আনার? আমি তো এটাই বুঝতে পারতেছি না। যা, রান্নাই করবো না।
হুম, কাহিনী করে না, মেসলা হাসি দিচ্ছে আর আমার সাথে কাহিনী করছে।
হুম,
এটা কিপটা আমি ভালো না,
কিপটেমি ভালো না মানে তুমি দেখতেছো না টাকা পয়সা নেই কয়দিন,
যা হয়ে হোক।
তো এত কিছু কি দরকার কি? হ্যাঁ, আর এটা কয় কেজি আনছো? এটা তো ভালোই দেখতেছি।
ওটা তিন কেজি।
হুম, মাছ মাংস ছাড়া তোমাদের আর চলে না, তাই না? হুম হুম। ঘর বাড়ির কি অবস্থা? ঘর বাড়ি ঠিক করতে হবে না, টাকা পয়সা জমাইতে হবে। এসব ঠিক করা নাই, কিছু নাই, দুনিয়ার বাজার করে আনছে। হ্যাঁ, এসব একদমই ঠিক করা নেই। টাকা পয়সা জমাইতে হবে না, ঘর বাড়ি গুলো ঠিক করতে হবে। ঘর বাড়ি এরকম থুলে হবে?
সেই তখন থেকে যা মন তাই বলে চলে যাচ্ছে। আসলে যে আমরা যে মানুষ, আমরা তো মরণশীল, তাই না? আমাদের তো মরতে হবে। আমরা যদি না খেয়ে মরি তাহলে ঘর বাড়ি এই সব টাকা পয়সা কি হবে? কিছু তো সাথে যাবে না, তাই না? এই পেটটা কিন্তু ঠিকই সাথে যাবে। আমরা যখন মারা যাব, মারা গেলে সারাদিন রাত মাটির নিচে থাকতে হবে, তাই না? তো আমাদের এই কিপটামি করে এত কিছু করে কি হবে? খাবো দাবো মরে যাবো, এই তো দুনিয়া। কি হবে এই সমস্ত সম্পদ, যে সম্পদ ফেলে রেখে চলে যেতে হবে পরপারে?